নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে নয় তারিখ, আর এই নয় তারিখে আমি এখন চলে আসলাম লোকনাথ শিল্পালয়। আর কিছুদিন পরে রয়েছে মনসা পুজো। তো লোকনাথ শিল্পালয় এসে দেখলাম এখানে ছোট মনসা ঠাকুর প্লাস বড় মনসা ঠাকুরের রঙের কাজটুকু হচ্ছে শুরু হয়ে গিয়েছে। আমি আপনাদের এই ভিডিওতে মূলত দেখাবো ছোট মনসা ঠাকুর প্লাস বড় মনসা ঠাকুর আর একদম মনসা পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি লোকনাথ শিল্পালয়। চলুন তাহলে আজকের এই ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্টই থাকবে, আমার আরও একটা নতুন পেজ রয়েছে কনফিউজড রজত। কনফিউজড রজতও কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে, প্লাস আমার ইউটিউব চ্যানেলও কিন্তু রয়েছে, ইউটিউব চ্যানেলও রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। চলুন তাহলে আজকে এই ভিডিওটা শুরু করি। তবে আরও একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, লেন্দি হলেও প্লিজ একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে একটু বড় মনসা ঠাকুর দেখাই, যে একদম বড় মনসা ঠাকুর, রঙের কাজটুকু পুরোপুরি কমপ্লিট যতটুকু আমি দেখতে পাচ্ছি এখান থেকে। শুধুমাত্র মায়ের যে অলংকার আর মায়ের যে মুকুট, মায়ের মুকুট প্লাস মায়ের অলংকার হচ্ছে রঙের কাজটুকু এখনো শুরু হয়নি। আজকে কালকের মধ্যে হচ্ছে পুরোপুরি অলংকার প্লাস মায়ের মুকুটের রঙের কাজটুকু হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। কি সুন্দর দেখুন। আমি যদি একটু আপনাদেরকে বলি, একদম লাস্ট রোতে যদি আমি দেখাই, লাস্ট রোতে সবগুলো মনসা ঠাকুর হচ্ছে হাইটে অনেকটা কিন্তু বড়। আমি যদি এখান থেকে দেখাই, দাদা হচ্ছে অলরেডি রঙের কাজটুকু করছেন। আমি যদি এই যে দেখাই আপনাদেরকে, একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে লোকনাথ শিল্পালয়ে। এই যে একদম লাস্ট রোতে যদি দেখাই, একদম বড় মনসা ঠাকুর। এই যে আমি আরেকটু সামনের দিকে আমার ক্যামেরাটা নিয়ে আপনাদেরকে দেখাই, এই যে কি সুন্দর, এখানে প্রত্যেকটা মনসা ঠাকুর একটা থেকে একটা সুন্দর, কি সুন্দর দেখুন। আর আমি যদি এই রোতে আপনাদেরকে দেখাই, এই রোতে যতটুকু আমি এখান থেকে দেখতে পাচ্ছি একটু ছোট মনসা ঠাকুর, কিন্তু মনসা ঠাকুরগুলো ছোট হলেও একটা থেকে একটা মনসা ঠাকুর এখানে খুবই সুন্দর। এই যে অসাধারণ, প্রত্যেকটা মনসা ঠাকুর এখানে খুবই সুন্দর হয়েছে। কারা কারা এই মুহূর্তে আমার ভিডিও চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, এই রোতে যতটুকু দেখতে পাচ্ছি আমি, প্রত্যেকটা মনসা ঠাকুর কিন্তু হাইটে অনেকটাই বড়। এই যে আমি যদি এই মনসা ঠাকুরটা আপনাদেরকে দেখাই, কি সুন্দর মনসা ঠাকুর দেখুন, অসাধারণ। মায়ের অলংকার এখনো রঙের কাজটুকু হচ্ছে শেষ হয়নি, প্লাস মায়ের মুকুটও কিন্তু রঙের কাজটুকু বাকি রয়েছে। প্রত্যেকটা মনসা ঠাকুর খুবই সুন্দর। কারা কারা আমার ভিডিও এই মুহূর্তে প্রথমবার দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে আমি আবারও বলি, এই মুহূর্তে আমি রয়েছি লোকনাথ শিল্পালয়। আমি যত দেখুন অসাধারণ। এই যে এই রোতে যদি আমি আপনাদেরকে দেখাই, এই রোতে হচ্ছে ছোট মনসা ঠাকুর। এই যে একদম ছোট মনসা ঠাকুর, খুবই সুন্দর।
অসাধারণ। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।